নিদারুণ চেষ্টা। কেউ কি জেগে আছো? একটু কথা বলো। চলো নিঃশব্দের ঘুম ভাঙাই। তুমি কি তুমি কি দিন শেষে একাই? নিভু নিভু জোনাকি পোকার ডাক আর চাঁদমাখা রূপের কথা ভাবো, তবুও অপেক্ষায় থাকো অতীতকে নিয়ে। অথচ অথচ ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। আর এই নিদারুণ চেষ্টায় অপেক্ষা করি ফিরে আসার। আমরা জীবনে হারিয়েছি অনেক স্বপ্ন, কিছু সম্পর্ক, প্রিয় মুহূর্ত, আর আর কখনো হয়তো নিজেকে। তবুও বেঁচে থাকার নিদারুণ শক্তি খুঁজি প্রতিটি নতুন ভোরে, যখন প্রথম প্রহরের ম্লান আলো এসে আমাদের গায়ে আছড়ে পড়ে। কেউ কি জানে এভাবে এই দিনগুলো ফিরে আসে বারংবার, ভিন্ন রূপে, ভিন্ন সময়ের স্রোতে। আমাদের গল্পগুলো লেখা হয় অজস্র অশ্রু ভেজা কালির ছোঁয়ায়, যেখানে হারিয়ে যায় একাকিত্বের নীল অন্ধকার। খুব জানতে ইচ্ছে হয়, খুব জানতে ইচ্ছে হয় কতখানি অপেক্ষা পুষে কতটা উপেক্ষিত হলাম, আর কতটা ভালোবাসার বিপরীতে কতটা অবহেলা পেলাম। তুমি তো সেই পথিক, তুমি দাঁড়াও, তুমি তাকাও চারিদিকে নিত্যসঙ্গীর অভাবের তাড়নায়। চাওয়া পাওয়ার হিসেব মেলাতে বিষণ্ণ ধূসর বিকেলে।